৭৭ বছর আগে দেশের উত্তরের জেলা কুড়িগ্রামে জন্ম নেওয়া বাদশা নামের শিশুটি এখন দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মানুষ। তিনি সৈয়দ শামসুল হক। উপন্যাস, ছোট গল্প, নাটক, সঙ্গীত, কবিতা সহ শিল্প সাহিত্যের সব্যসাচী লেখক। ৭৬ বছর পেরিয়ে ৭৭তম জন্মদিনে তিনি অকপটে বলেন, তার শেষ ঠিকানা হবে কুড়িগ্রাম। সৈয়দ শামসুল হকের জন্মদিনে কুড়িগ্রাম প্রতিনিধি ইউসুফ আলমগীরের রিপোর্ট।
পথ যাবার পর যখন কোনো মতে চোখ
কুড়িগ্রামের ধরলা নদীর তীরে জন্ম নেয়া এ মানুষটি বিশ্বময় বিচরণ করলেও বারবার ফিরে আসেন এই ধরলার তীরে। গর্ব করেন শেকড়ের টান অনুভবের।
কুড়িগ্রামে ধরলা নদীর পাড়ে আমার জন্ম হয়েছে। আর সবারই তো যেখানে নাড়ি পোঁতা, যেখানে জন্ম হয়েছে তার প্রতি টান থাকে, এটা তো কোনো আশ্চর্য হবার কিছু নেই।
একজন আন্তর্জাতিক মানুষ হিসাবে বিশ্বমানের লেখাতেও তিনি তুলে ধরেছেন এই অঞ্চলের ভাষার সংস্কৃতিকে। সৈয়দ হক মনে করেন এই অঞ্চলের ভাষা অত্যন্ত সমৃদ্ধ ও আদি হলেও অনেকটা বন্দী অবস্থায় রয়েছে।
যে ভাষায় পদাবলীর ভাষাটা আমরা পাই, সেটার খানিকটা কাছাকাছি পাই আমার রংপুরের সাধারণ মানুষের আঞ্চলিক উচ্চারণে, অভিব্যক্তিতে।
উত্তরের মানুষ হিসাবেই কুড়িগ্রামের মাটিতেই চিরন্তন ঠিকানা হবে অকপটে সেই প্রত্যাশাও ব্যক্ত করেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক।
আমার শেষ ইচ্ছে রয়েছে যে আমি যখন চলে যাব যেন কুড়িগ্রামের মানুষ আমাকে এখানে রাখে আমার শেষ বিশ্রামের জন্য।
সৈয়দ শামসুল হককে নিয়ে গর্বিত এ অঞ্চলসহ এদেশের মানুষ। তার সৃষ্টিকর্ম স্মৃতিচিহ্ন নিয়ে কুড়িগ্রামে গড়ে উঠবে স্মৃতি পাঠাগার, এই প্রত্যাশার পাশাপাশি তার ৭৭তম জন্মদিনে শতায়ু কামনা করেন কুড়িগ্রামবাসী। Yusuf Alamgir, ATN news, Kurigram.